নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আর আজকে নিশ্চয়ই বুঝতেই পারছেন নিউ রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা অবশ্যই অবশ্যই মিষ্টি। আর এই মিষ্টিটা কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া প্রসেসে বানিয়ে নেওয়া যায় এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে, সেটাই আমরা দেখে নেব। এক মুঠো গোবিন্দভোগ চালকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমরা হাফ লিটার গরুর দুধে যেমন পায়েস করি সেই রকম দুধটাকে জাল দিয়ে দিয়ে ক্রমাগত কম করতে হবে, আর তার মধ্যে মিশিয়ে নিতে হবে আমরা যে ধুয়ে রেখেছিলাম চালটা সেটা। আর এর মধ্যে অবশ্যই অবশ্যই চিনি দিতে হবে, তবে দুধের পরিমাণ একটু কম হলে তারপর। এরপরে হাফ চামচ মতন এলাচ পাউডার দিয়ে দেবো, সেটা যদি না থাকে তাহলে আপনারা এলাচ গুঁড়ো করে দিতে পারেন। আর চিনি দেবো, আমি এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়েছিলাম, এক কাপ মতন চিনি দিয়েছি। ভালো করে দুধটাকে ঘন করতে হবে জাল দিয়ে দিয়ে, আর লক্ষ্য রাখতে হবে চালটা সেদ্ধ হয়েছে কিনা। চালটা একটু সেদ্ধ সেদ্ধ মতন হয়ে গেলে এক চামচ দেশি ঘি দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো ঘি ব্যবহার করতে পারেন। এরপরে আরও খানিকটা সময়, মানে দুধটাকে জাল দিতে দিতে সময় লাগবে, মানে হাফ লিটার দুধকে জাল দিতে দিতে ক্রমাগত কম করতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এইভাবে ক্রমাগত যেমন করে আপনারা পায়েস করেন ঠিক সেইভাবে ক্রমাগত দুধটাকে জাল দিয়ে দিতে হবে। আচ্ছা, এর মধ্যে কিন্তু এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা যতটা পরিমাণ চাল বা দুধের পরিমাণ যদি বেশি করেন তাহলে সেই পরিমাণ অনুযায়ী গুঁড়ো দুধ কমাবেন বা বাড়াবেন। আমি এখানে যেহেতু এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি আর এক কাপ মতন চিনি দিয়েছি আর এক কাপ মতন গুঁড়ো দুধ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ঠিক এইভাবে দুধটা মানে হাতায় তুলে যদি আঙুলের দাগ দিয়ে এরকম ওঠা একটা ব্যাপার থাকে তখন বুঝতে হবে যে আপনার আস্তে আস্তে ঘন হয়ে আসছে পুরো প্রসিডিওরটা। দুধটা অনেকটাই জাল হয়ে গেছে, কিন্তু এখনও কিছুটা জলের ভাব আছে, তাই আরও খানিকটা ঘন করতে হবে, একেবারে শুকিয়ে ফেলতে হবে দুধটা। পায়েসের ক্ষেত্রে কিন্তু আমরা পুরোপুরি শুকিয়ে ফেলি না। এইভাবে দেখতেই পাচ্ছেন একেবারে আঠা আঠা মতন হয়ে গেছে, দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে। এই অবস্থায় একটা ঘি ব্রাশ করা থালা বা প্লেটের মধ্যে আমরা সেটাকে রেখে দেবো। দু ঘন্টা অপেক্ষা করব যাতে পুরো ব্যাপারটা জমে যায়। দু ঘন্টার কম কিন্তু থাকলে হবে না, মোটামুটিভাবে সেটাকে শুকোতে সময় দিতে হবে দু ঘন্টা মতন। তারপরে দু ঘন্টা শুকানোর পরে আমরা ইচ্ছা মতন শেপ দিতে পারবো। হাত দিয়ে দিয়ে গরম অবস্থাতেই পুরো একটা শেপ তৈরি করছি। আমি গোল থালা নিয়েছি, আপনারা যে কোনো চৌকো থালা বা ছোট কোনো পাত্রও নিতে পারেন যেখানে ঠিকঠাক মাপ বা আকারটা হবে। এইভাবে পুরো ব্যাপারটা ছড়িয়ে দিয়ে দু ঘন্টা রেখে দিতে হবে। দু ঘন্টা ঢাকা দিয়ে রাখার পরে আমরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর টাইট মতন হয়ে গেছে। এবারে এটাকে আমরা ইচ্ছা মতন শেপ করে দেবো। আমি এখানে চৌকো শেপ করেছি, আপনারা চাইলে বরফি শেপও করতে পারেন, ঠিক যেরকমভাবে আমরা ধোকা করে থাকি বা অন্যান্য পনির কেটে থাকি ঠিক সেই রকম। আমি এখানে চৌকো শেপ করেছি, আপনারা ইচ্ছা মতন শেপ করবেন। ঠিক এইভাবে করে দিচ্ছি। আর মাঝখানে মানে ডেকোরেশনের জন্য একটা করে কিশমিশ দিয়েছি। আর আপনারা ইচ্ছা করলে এখানে কাজু বা অন্য যে কোনো ড্রাই ফ্রুটস বা ড্রাই নাটস ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে রাখুন। আর আমি নতুন দিনে নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই চলে আসছি। ততক্ষণের জন্য bye bye and take care. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। Bye bye.